ভিউয়ার্স, লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর হচ্ছে বা কতটা নিখুঁত হচ্ছে সেটাই আপনারা একটু দেখার চেষ্টা করেন। এটা হচ্ছে এখন printing হচ্ছে লাস্ট কালার, এরপরে লেমিনেশন করব, তারপরেই হচ্ছে ডেলিভারি করব। এখন ইয়েলো কালার printing হচ্ছে ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটা একটু বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন একেবারে ঝকঝকা প্রিন্ট, গ্লোসি প্রিন্ট, এরপরে আবার লেমিনেশন হবে। এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির printing. আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি এই কাজগুলো করার ক্ষেত্রে সেটা হচ্ছে একেবারে আপডেট, সর্বশেষ প্রযুক্তি ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাজগুলো হয় খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে গিয়ে প্রিন্টগুলো হয় খুবই সুন্দর এইচডি কোয়ালিটির, এবং আমাদের প্রত্যেকটা মিডিয়া বা হচ্ছে কালার প্রত্যেকটার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে যে আমাদের কাজ সুন্দর হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে আমাদের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন। বিশেষ করে আপনারা যারা উদ্যোক্তাগণ রয়েছেন, লেবেল, প্যাকেট বা স্টিকার করতে চাচ্ছেন বা যে কোনো প্রিন্টের কাজগুলো করতে চাচ্ছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সশরীরে আমাদের অফিসে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টিংয়ের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি আমাদের কাজের প্রতি আপনারা শতভাগ সন্তুষ্ট থাকবেন এবং আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেব। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।